Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও তোমাদের ভালোবাসায় ফাটাফাটি আছি। আর সকলকে জানাই হ্যাপি সানডে। বলো, তোমরা কি করছো? আমি রোজকার মতো আজকেও চলে এসেছি স্নান ধান করে আমার সোনাদের কাছে চলে এসেছি। প্রত্যেক দিন সকালবেলা আমার সোনাদেরকে ফার্স্টে গুড মর্নিং জানাই, কিন্তু ফার্স্টে, ঠিক আছে? বাড়ির কাউকে জানাই না, সবার ফার্স্টে ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে ঘরের কাজকর্ম করে আসি আমি সোনাদেরকে গুড মর্নিং জানাতে, ঠিক আছে? তাহলেই বুঝে নাও তোমরা আমার কাছে কতটা প্রিয়, তাই না? আর ওই যে বললাম, আগের দিনে সেই video তে বলেছিলাম, একটা বছর একটুখানি ঘুমিয়েছিলাম, ভুল পথে চলেছিলাম, ঠিক আছে? আমার সোনাদের আমি ভুলে গেছিলাম, তার জন্য আমি সরি চেয়ে নিয়েছি। আমি আবার সোনাদের কাছে ফিরে চলে এসেছি, তাই না? এই চুলটা না, উফ। আচ্ছা, এই এক্সটেনশনটা খুলিয়ে দিয়ে ভালো করেছি না? এই দেখো, আমার কিন্তু রিয়েল চুল। অনেকেই আমাকে বলে কি যে আমার মাথায় চুল নাই, চুল নাই, চুল নাই। এই দেখো রিয়েল চুল। বাট আমার এই লম্বাটাও অনেক ছিল, জানো তো। আজ থেকে প্রায় 4 বছর আগে বেশ এতটা লম্বা, মানে পুরো পাছা ছাড়িয়ে চুল ছিল, ঠিক আছে? আমার ছোট থেকে চুলের খুব শখ ছিল, তো সেই জন্য আমি চুল কাটতাম না, এই পাছা ছাড়িয়ে চুল ছিল। বাট যত্ন করতে পারতাম না। ওই যে, মানে যখনই আমি পার্লারে যেতাম না, বৌদি চুল কাটো, বৌদি চুল কাটো, তোমার চুলের গ্রোথ নেই। গ্রোথ নেই বলতে মানে আমার খুব একটা ঘনত্ব না, ঠিক আছে? মানে এক একজনের চুল এই মোটা থাকে না, গোছটা বেশ ভালো থাকে, তো আমার সেই গোছটা ছিল না বরাবরই। আমার চুলটা একটুখানি হালকা টাইপের, ঠিক আছে? তো আর এই সুযোগটা না পার্লারের ওই বৌদিগুলো না নিয়ে নেয়, কাটো, নিজের তো এইটুকুনি এইটুকুনি বব কাট চুল। আমি তো তখন বুঝতে পারিনি না, ছাতার মাথা, তখন কি থোড়ি না কি আমি ইউটিউব করতাম, বুঝতে পারিনি। আর ওই রেগুলার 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 বলাতে বলাতে একটা সময় মনে হলো ঠিক আছে চল কেটে নিই। কানের সামনে বারবার ওই যখনই পার্লারে যেতাম তখনই কেটে দিলাম। এখন কপাল ঠুকাই যে কি ব্লান্ডারটা আমি করেছি, কেন করেছি, চুল এগুলো এই যে দেখো এখন হাজার চেষ্টা করলেও আমি ওই লম্বা ওই অত চুল আমি আনতে পারবো না। আমি সেই জন্য শখে আমি এক্সটেনশন করিয়েছিলাম, ঠিক আছে? বাট এক্সটেনশন করিয়ে না ওই লম্বা হেয়ারটা পাওয়ার জন্য এক্সটেনশন আমার শখে করেছি। তো এক্সটেনশনটা করে চুল তোমার যা থাকবে তাই মানে যেটুকু থাকবে সেটুকু শেষ হয়ে যাবে। হ্যাঁ, তো এইসব কারণের জন্য আমি আর ঠিক করেছি আর আমি এক্সটেনশন আর চুল আমি লাগাবোই না। তো আমার রিয়েল চুল যেটুকুনি আছে সেটুকুনিতেই মনকে বুঝিয়ে নেবো, কিছু করার নেই, আমার ভুলের শাস্তি আমাকে পেতে হয়েছে, তাই না? আমি কেন মানুষের প্রলোভনে এসে আমি চুলটা কাটিং করে দিলাম, আমার ভুল ছিল কেন? ওরা তো বলবেই না, নিজের ছোট ছোট চুল হিংসা হচ্ছে আর আমাকে ওই জন্য, সেটা তো তখন বুঝিনি। আজকের ডেটে দাঁড়িয়ে আমি বুঝতে পারি যে হিংসার থেকে আমাকে, মানে জানা পরিচিত ওই বৌদি ছিলেন, হিংসার থেকে আমাকে দিয়ে চুলটা, নিজের চুল তো লম্বা নয়, জীবনেও করতে পারবে না, হ্যাঁ, তো হিংসাতে এটা করেছে। তারপর আমার গায়ের রংটা দেখেও একটু জ্বলে, জানো তো, এরকম বলতো আমাকে যে তুমি আর স্কিনে কত কিছু করবে, ভগবান তো তোমাকে সব রং ঢেলে দিয়েছে। মানে তা বলে কি আমি ফেসিয়াল করব না? তা বলে ভগবান যতই রং ঢালুক না কেন, মেনটেনেন্সের তো দরকার লাগে না স্কিনে, ফেসে, সব কিছুতেই, বডিতে, সব কিছুতে। তো সেটা কেন করবো না? সেটা করতে গেলেই বলবে তোমাকে তো সব কিছু ভগবান যত রং ছিল সব তোমার গায়ে ঢেলে দিয়েছে, তো তোমার এসব করে লাভ কি? চিন্তা করো, একটা পার্লারের বৌদি, মানে উনি পার্লার চালাচ্ছে, ওনার এইরকম মন্তব্য, ওনার কাছে তো আরো অন্যান্য কাস্টমার আসে, বাট আমার সাথে জেলাসি, বুঝতে পেরেছো, আমার গায়ের রঙে। তো সেরকমই আমার, উফ, পাটা ব্যথাও হয়ে গেছে গো, এভাবে বসেছি না মা গো, পাটা দেখো, ও বাবারে, আর পারছি না, অনেকটা দূরে চলে এলাম। আচ্ছা, আমার এখনো পর্যন্ত কিছু খাওয়া দাওয়া হয়নি, ঠিক আছে? তো চলো তোমাদেরকে একটুখানি আমি মিষ্টি মুখ করাবো। আজকে সানডে না, আজকে সানডে, তারপর হচ্ছে গিয়ে তোমাদের তো কিছু খাওয়া দাওয়া হবে সকালবেলা, সানডে আজকে ভালো দিন, মানে ভালো মিষ্টি দিয়ে শুরু করতে হবে, হ্যাঁ। আর আমিও কিছু খাইনি, আমি তোমাদের মিষ্টি খাই, দেন তারপর আমি খাও, ঠিক আছে? তো চলো, আমার পছন্দের মিষ্টি, বাট চন্দননগরের না, চন্দননগরের মিষ্টি আমি ভীষণভাবে মিস করি, ভীষণ। সেই মৃত্যুঞ্জয়, সেই মৃত্যুঞ্জয়। এই দেখো ভাঁড়ে করে, ঠিক আছে? আমার এখন না মিষ্টির দোকানে মিষ্টিগুলো ভাঁড়ে দেয় না, জানো তো, হ্যাঁ, কিন্তু এটা বলে আনতে হয়। ভাঁড়ের এই যে একটা সোদা সোদা গন্ধ থাকে না, মানে ভাঁড়ের যে একটা গন্ধ, ভাঁড়ে যেমন চা খাওয়া, সেই যে একটা গন্ধ, সেগুলো খুব দারুণ লাগে। এই রসগোল্লার মধ্যে এই যে ভাঁড়ের মধ্যে রসগোল্লাটা পড়েছে, এই যে একটা স্মেলটা ভাঁড়ের, সেটা আমার ভীষণভাবে আমাকে মুগ্ধ করে। তো আমি মিষ্টি মানে ওই সব প্লাস্টিক বা ওই সব কৌটো প্লাস্টিকের যে কী সব থাকে না, সেগুলোতে আমি নেওয়াটা একেবারে পছন্দ করি না। যে দোকানে ভাঁড় দেবে না সে দোকান থেকে মিষ্টি নেবো না, এরকম ব্যাপার। তো চলো ফার্স্টে তোমাদেরকে আমি মিষ্টি মুখ করাবো, ঠিক আছে? চলো।
এই দেখো, চলো জলদি সে মুখ খোলো, খেয়ে নাও, খেয়ে নাও। সকালবেলা মর্নিংয়ে কিন্তু মিষ্টি মুখ করাচ্ছি। এক্ষুনি তোমরা এই video টা আমি আপলোড করে দেবো, এক্ষুনি পেয়ে যাবো। সবাইকে মিষ্টি দিয়ে শুরু করছি, তোমাদের সারাটা দিন মিষ্টি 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 হবে, ঠিক আছে? চলো হা করো, চলো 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 চলো, হা করো, হা করো, নাও নাও সোনারা, হা করো, হা করো, হা করো, খেয়ে নাও, খেয়ে নাও। অনেক ভালোবেসে কিন্তু তোমাদের আমি রোজ দিনে খাওয়াই। আর আজকে সানডে স্পেশাল, তাই তোমাদের মিষ্টি খাইয়ে তারপর আমি মিষ্টি খাবো, ঠিক আছে? তো চলো নাও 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 সোনা আমার, নাও। হয়েছে? নিয়েছো? এবার আমি খাই। কলকাতার রসগোল্লা, আমার রসগোল্লা আর মিষ্টি দই বিশেষ করে পছন্দ। দারুণ দারুণ দারুণ। তো চলো আমি আমার কাজ করি, আর সারাদিন তোমরা আমার চ্যানেলটা ওয়াচ রাখো, দেখো, দেখতে পারবে সারাদিন আমি কি কি করছি, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো, ঠিক আছে? মিনি ব্লগগুলো দেখতে পারবে, মিনি ব্লগে আমাকে দেখতে পারবে। এরপর মিনি ব্লগ যাবে, এটা ফার্স্টে, তারপর মিনি ব্লগ যাবে, ঠিক আছে? তোমরা লক্ষ্য রাখো সারাদিন আমি কি করছি, যতটা পারবো তোমাদের সাথে শেয়ার করবো। চলো আসি, টাটা। হাই, আবার আমি চলে এলাম। কেন বলো তো? একটা জিনিস ভুল হয়ে গেছে। আমি video টা এন্ড করলাম, আমি চলে গেলাম, কিন্তু আমি আমার সোনাদের এটা দিইনি। এটা না দিলে চলবে? হ্যাঁ, আমার মনটা খচর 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 করছে। এই মা, video টা যখন এডিটে ফেলছি, যাও একটা জিনিস তো আমার সোনাদের আমি দিইনি, তাই না? শুধু মিষ্টি খাওয়ালে হবে? এই মিষ্টিটা দিতে হবে না, এটা মিষ্টি না, তাই না? ওটাই আমি ভুলে গেছি, ওটাই দিতে এলাম। চলো, তাড়াতাড়ি কাজ করো, ঠিক আছে? তো চলো আসি, আর ভুল হবে না। আজকে ভুল হয়ে গেছে, কাজের প্রেশার মাথায় থাকে না। এখন আমি যে কাজে যাব, মানে কাজ করব, সংসারের কাজ, রান্না বান্না, খাবো। শুধু মিষ্টি খেয়েছি, এখনো পেট ভরেনি না, মিষ্টি খেয়ে শুধু পেট ভরে, শুধু মিষ্টি খেয়ে পেট ভরে না, ঠিক আছে? চলো আসি। তো আবার টাটা।